কে সেরা ফুটবলার, ক্রিস্টিয়ানো রোনালদো না লিওনেল মেসি? এক দশকের বেশি সময় ধরে football সমর্থকদের দুভাগে ভাগ করে দিয়েছেন এই দুই ফুটবলার। তাদের মধ্যে কে সেরা সেই তর্ক হয়তো কোনোদিন থামবে না। তবে গোলের নিরিখে মেসিকে টেক্কা দিয়েছেন রোনালদো। সেই বার্তা দিয়ে কি বোঝাতে চাইছেন ক্রিস্টিয়ানো রোনালদো? তার এই বার্তা কি মেসিকে লক্ষ্য করে? সম্প্রতি পর্তুগিজ football সংস্থা পুরস্কার দিয়েছে রোনালদোকে। উনচল্লিশ বছরের এই football কেরিয়ারে নয়শো আটটি গোল করেছেন, সেখানে মেসি করেছেন আটশো পঞ্চাশ গোল। কেরিয়ারের শেষ দিকে রয়েছেন রোনালদো। এই মরশুমেও সৌদি আরবের ক্লাব আল নাসরের হয়ে পনেরোটি ম্যাচে তেরোটি গোল করেছেন তিনি। আর বিরানব্বইটি গোল করলে প্রথম ফুটবলার হিসাবে এক হাজার গোল করবেন রোনালদো। তিনি আর কতদিন খেলবেন সেই বিষয়ে কিছু বলেনি, তবে এক হাজার গোল ছোঁয়া যে তার লক্ষ্য তা জানিয়ে দিয়েছেন। রোনালদো বলেন, এক হাজারটা গোল করতে পারলে খুব ভালো লাগবে, আমি সেই লক্ষ্যে পৌঁছতে চাই। কিন্তু যদি এক হাজার গোল নাও হয় তবুও বিশ্বে ফুটবলের ইতিহাসে সর্বাধিক গোলের মালিক আমি। এখন খুব বেশি দূরে তাকাতে চান না রোনালদো। জীবনকে ছোট ছোট ভাগে ভাগ করে নিয়েছেন তিনি। রোনালদো বলেন, আমি এখন বেশি দূরের কথা ভাবি না, তাহলেই বেশি চাপ পড়ে। বর্তমানে বাঁচতে চাই, ছোট ছোট লক্ষ্য নিয়ে এগোতে চাই। আমি জানি আমি কি করতে পারি। দুই হাজার ছাব্বিশ সালে আমেরিকায় হবে football বিশ্বকাপ। সেই বিশ্বকাপে রোনালদো খেলবেন কিনা তা নিশ্চিত নয়। যদি ততদিন খেলেন তাহলে হয়তো এক হাজার গোলের কাছে পৌঁছানোর একটা সুযোগ থাকবে। গতবার মেসি বিশ্বকাপ জিতেছেন, গত দুবার কোপা আমেরিকাও জিতেছেন তিনি। রোনালদো মেসি লড়াইয়ে সেই কারণে খানিকটা হলেও এগিয়ে argentina র ফুটবলার। সেই কারণেই কি কেরিয়ারের নিজের গোলের কথা জানিয়ে মেসিকে বার্তা দিলেন রোনালদো? জানাতে চাইলেন এখনও লড়াই শেষ হয়নি। তো রোনালদোর এই বার্তাকে ভিত্তি করে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।